কিছু কথা বলার শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, জীবনের প্রতিটি নির্বাচনে যিনি 5টি আসন থেকে নির্বাচন করে 5টিতেই জয়লাভ করেছিলেন, নারী জাগরণের অন্যতম নেত্রী, যিনি অন্যায়ের প্রতিবাদে সবসময় রুখে দাঁড়িয়েছেন, সেই আপসহীন নেত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যার বলিষ্ঠ নেতৃত্বে আমরা এখন রাজনীতি করছি, যিনি নবীন প্রবীণ সকল সমন্বয় করে রাজনীতির একটা ধারা প্রবর্তন করেছেন, আগামী রাষ্ট্রনায়ক দেশ বরেণ্য নেতা জনাব তারেক রহমানকে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা রাজবাড়ী জেলা আমি মহিলা দলের বোনদের কথা শুনলাম, আপনারা অনেক বলেছেন, আপনাদের কথাগুলো দিয়ে আমি বলছি। একজন বলেছেন আমরা এখন কি করব। আমার প্রিয় বোন আকলিমা বেগম বলেছেন, আকলিমা আপা, আমরা এখন কি করব? আসলে বোন, একটা প্রবাদ আছে না, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা। এখন যার সর্বশরীরে ব্যথা ওষুধ দেওয়া তো যায় না, কিন্তু আমাদের কি করতে হবে? যুদ্ধ করতে হবে। যুদ্ধটা আমরা কেন করব? আমি আমার পরিবারের জন্য করব, আমার জন্য করব, আমার দেশের জন্য করব, আমার সন্তানের জন্য করব, আমার আগামী প্রজন্মের জন্য করব, যাতে আমরা যে যুদ্ধ করছি এই যুদ্ধে জয়লাভ করতে পারি এবং আগামী প্রজন্মকে কিছুটা হলেও ভালো রাখতে পারি। আমার আরেকটা বোন বলেছে কমিটি হয় না, কমিটি করতে হবে। কমিটি ছাড়াও আপনারা জাতীয় এই যে রাজবাড়ী জেলা মহিলা দল যে চমৎকার চমৎকার প্রোগ্রাম উপস্থাপন করেছেন এবং এই যে এই দুর্দিনে এত সুন্দর করে এবং বলিষ্ঠভাবে আপনারা প্রোগ্রামগুলো করেছেন, আপনারা দেখিয়ে দিয়েছেন যে রাজবাড়ী জেলা মহিলা দল কমিটির তোয়াক্কা করে না। আমরা পদ পদবি ছাড়াই আমরা রাজনীতি করি, কারণ আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা দেশ নায়ক তারেক রহমানকে ভালোবাসি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসি। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি নারী জাগরণের জন্য কাজ করেছেন, যিনি আমাদের ঘুমন্ত নারী সমাজকে জাগিয়ে তুলেছেন, যে নারীরা আমরা শুধু সংসারে রান্না করতাম, স্বামীর সেবা করতাম, সন্তানের লালন পালন করতাম, স্কুলে নিতাম আর আনতাম, আর আমাদের কাজ ছিল। সেই নারী সমাজকে জাগ্রত করে তিনি কি করেছেন? সেই আকাশে বিমান চালনা থেকে শুরু করে সাবমেরিন নিচে পানির মধ্যে, তারপরে অডিটর জেনারেল, আমাদের যে আজকে বাংলাদেশের জাতীয়, বাংলাদেশের যে মূল চালিকা শক্তি উন্নয়নের গার্মেন্টস শিল্প, সেখানেও নারীদের অন্তর্ভুক্ত করেছেন। তিনি পুলিশ, বিডিআর, আর্মি সমস্ত জায়গায় নারীদের সম্পৃক্ত করেছেন এবং তিনি বোঝাতে চেয়েছেন, তিনি বিশ্বাস করতেন এই যে 16 কোটি নারী বা 18 কোটি জনগণের যে বাংলাদেশ আর অর্ধেক নারী, এই নারীরা, তিনি বিশ্বাস করতেন যে প্রত্যেকটা নারী একদিন জাতীয়তাবাদী দলের সদস্য হবেন। সেই জন্য তিনি চেয়েছিলেন নারীদেরকে সমস্ত জায়গায় সম্পৃক্ত করতে। আর আজকে এই জন্যই আমরা নারীরা ঘর থেকে বের হয়ে এসেছি। আরেক বোন বলেছেন 33% নারীর আমরা অন্তর্ভুক্তি চাই।
আমরা দেখেন আজকে আপনারা সকাল থেকে এখানে এসেছেন, সংসার অনেক ভোরে উঠেছেন, রান্না করেছেন, স্বামীর জন্য, সংসার সন্তানদের জন্য রান্না করে সাজিয়ে রেখে তারপরে আপনারা এসেছেন। তাহলে আমরা রাজনীতি বড় রাজনীতিবিদ না নারীরা? আমরা ঘর সামলাই, সংসার সামলাই, সমাজ সামলাই, রাষ্ট্র সামলাই, আমরা রাজনীতি করি। তাহলে আমরাই তো বড় রাজনীতিবিদ। তা আমাদের যদি আমাদের সম্পৃক্ত না করে তাহলে আমরা কি করব? ওই পুরুষদেরকে ঘরে ঢুকাবো, রান্না করাবো, আর আমরা সমাজ পরিচালনা করবো, দেশ পরিচালনা করবো ইনশাল্লাহ। কারণ আমরা তো সব করছি, আমরা সব করছি, আমরা দেশ পরিচালনায় এসেছি। তো সুতরাং আমাদের তো ঘরে বসে থাকার সময় নেই বোনেরা। এই যে বিনা ভোটের সরকার, 14 সালের নির্বাচনে আপনারা দেখেছেন যে কুকুর বিড়াল পাহারা দিয়েছে আর প্রশাসন ভোট দিয়েছে, কোনো ভোট হয়নি। আর 18 সালে কি হলো, আমাদেরকে জিম্মি করে রাখা হলো, আগের দিন ভোট হয়ে গেল। তো এই সরকারকে কোনোভাবে কোনো মানে বিশ্বাস করা যায় না, কারণ তারা সবই পারে। তো সেই জন্য আমরা চাই কি, আমরা একটা নিরপেক্ষ নির্বাচন চাই, যেটা আমার নেত্রী চেয়েছিলেন, আমার নেত্রী খালেদা জিয়া চেয়েছিলেন। তার একটাই দাবি ছিল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। এই স্লোগানটার জন্য তিনি কিন্তু আজকে এই তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। কারণ তিনি দেশের জনগণকে ভালোবাসেন, তিনি দেশের প্রতিটা মানুষকে ভালোবাসেন, আমাদের নারীদেরও ভালোবাসেন। আর এখনকার প্রধানমন্ত্রী কি বলেছেন যে সবাইকেই ভালোবাসেন, তাহলে তিনি নাকি মায়ের মতো। তো মায়ের মতো যদি হবে, 1/11-এর সময় তিনি এই 18 কোটি জনগণকে বিপদের মুখে ফেলে কেন বিদেশে পালিয়ে গিয়েছিলেন? আমার নেত্রী আমার মতো যান নাই, তিনি তার সন্তানকে হারিয়েছেন, স্বামীকে হারিয়েছেন। এই দেশের জন্য, দেশের জনগণের জন্য তিনি তার জীবন আজকে বিসর্জন দিতে অবস্থা করেছেন। তো এখন আমাদেরও তার ঋণটাকে কিছুটা হলেও পরিশোধ করতে হবে। তাই বোনেরা আসুন, আপনারা আমরা সকলে মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্লোগানে একত্রিত হই, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনবো, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনবো, আর আমাদের এই দেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবশ্যই দেশের আগামী প্রধানমন্ত্রী বানাবো ইনশাআল্লাহ। কারণ এখনকার দেখেন আমাদের যে খেটে খাওয়া মানুষগুলো, তাদের পেটে লাথি দিয়ে আমাদের করের টাকায়, আমাদের যে ট্যাক্স নেই সেই ট্যাক্সের টাকা তারা লুটপাট করে বিদেশে পাচার করছে। আমরা কষ্ট করে আছি, এক বেলা খেতে পাই আরেক বেলা খেতে পাই না, আর তারা তো আরাম আসে সেই টাকা বিদেশে পাচার করছে, বেগম পাড়া ভর্তি করছে, মালয়েশিয়াতে টাকা পাচার করছে। তারা তো ভালোই আছে, তাদের সন্তানেরা সব বিদেশে কিন্তু লেখাপড়া করছে। আর আমাদের ওই যে বললো না একটা বোন বড়ই দিয়ে বলছে ইফতার করতে, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাতে, তো সেই দেশে বসবাস করছি আমরা। আমরা তো এই দেশ চাই না। এই যে নারী আমাদের আন্তর্জাতিক নারী দিবস গেল, সেই দিনও আমরা একটা প্রোগ্রাম করতে পারলাম না। আমাদেরকে র্যালি করতে চেয়েছিলাম শান্তিপূর্ণ একটা র্যালি, সেই র্যালি করার সুযোগ দেয় না। তারা এতটাই ভয় পায় আমাদের এই দলকে এবং এই নারী নেত্রীদেরকে, সেই র্যালিটা আমাদের করতে দেয় না। সেটা আন্তর্জাতিক প্রোগ্রাম, আমরা নারীদের অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম যে আমরা একটা শান্তিপূর্ণ র্যালি করবো, সেটা আমাদের করতে দেয়নি। তো আমাদের কি অবস্থা, আমরা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় এদেশের মানুষ কিন্তু না খেয়ে থাকেনি, দ্রব্যমূল্যের দামও ছিল স্থিতিশীল, আর তখন ধর্ষণ হয়েছে হয়তো, গণধর্ষণ হয়নি। এখন হচ্ছে গণধর্ষণ, আর সেই ধর্ষণের সেঞ্চুরি করছে।
একটা সন্তান বৃদ্ধ মানে 80 বছরের বৃদ্ধ থেকে একটা শিশু সন্তান পর্যন্ত মানে রক্ষা পাচ্ছে না ধর্ষণ থেকে। আবার দেখেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য পারুল বেগমকে কিভাবে গণধর্ষণ করা হলো, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, বাবার সামনে সন্তানকে ধর্ষণ মানে মেয়ে সন্তানকে ধর্ষণ করা হচ্ছে। সেই দেশে বসবাস করছি আমরা যেখানে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য মেয়েদেরকে কান কেটে নিচ্ছে, বাসের মধ্যে নারী নার্সকে ধর্ষণ করা হচ্ছে, সেই দেশে বসবাস করছি আমরা। তো আমাদের এর প্রতিবাদ করতে হবে, আমাদের রুখে দাঁড়াতে হবে, এই প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, যেন আমরা নারীদের প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করতে পারি। প্রিয় বোনেরা, আমি দু চারটে আমি রাজনৈতিক কথা আপনারা শুনেছেন হেলেন জেরিন খানের কাছ থেকে, সুলতান আহমেদের কাছ থেকে। আমি দু চারটে কথা আপনাদের সাংগঠনিক একটু বলতে চাই। আমার একটা বোন বলেছেন বিএনপির কমিটির কথা, এখানে নাকি বিএনপির কমিটি ভালো আছে। আমি মনে করি ভালো নেই, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আমি রাজবাড়ী জেলা মহিলা দলের কমিটি করতে চেয়েছি, 3বার থেকে 4বার এই কমিটি বানচাল হয়ে গেছে। আমাদের এই মহিলা দলের যারা এখন যারা নির্বাচনে মানে পরিচালনা প্রস্তুত কমিটিতে আছে, তারা অর্গানাইজ করেছিল লাস্ট প্রোগ্রামটাতে, কমিউনিটি সেন্টার ভাড়া করেছিল। সেই প্রোগ্রামটা ঠিক আগের দিন এখনকার যে সভাপতি সাধারণ সম্পাদক, তারা কিন্তু সেই প্রোগ্রামটা আমাকে কথা বলে স্টপ করিয়ে দিল যে আপনি আসবেন, আমরা সুন্দর করে আপনাকে একটা সম্মেলন করিয়ে দিই, আপনি প্রোগ্রামটা স্টপ করে দেন। আমি তাকে বিশ্বাস করে, তাদেরকে বিশ্বাস করে কমিটি মানে ঠিক আছে সম্মেলন স্টপ করে দিলাম। তাদের কিন্তু লস হয়েছে, কমিউনিটি সেন্টার ভাড়া কিন্তু তারা রিটার্ন পায়নি। তারা যে আমাদের জন্য খাবার দাবারের ব্যবস্থাও করেছিল সেটা কথাও তাদের লস হয়েছে। কিন্তু আমি বিশ্বাস করেছিলাম সভাপতি সাধারণ সম্পাদককে। তারপরে সেদিনই তিনি একটা টাইম নিলেন, কোনো একটা মাসের 24 তারিখ আমার মনে আছে, 23 তারিখে আমার বোনেরা ফোন দিল যে আপনারা আমাদের সম্মেলন করছেন না কেন? আমি বললাম আগামীকালকে তো তোমাদের সম্মেলন, আমি সম্মেলন আসছি। বলে না, আমরা তো কেউ জানি না। তখন আমি প্রেসিডেন্ট সেক্রেটারিকে ফোন দিলাম, ওনারা কিন্তু ফোন রিসিভ করেন নাই। এই প্রেসিডেন্ট সেক্রেটারি ফোন রিসিভ করেন নাই। আমি তারপরে তাদের ফোন করা বন্ধ। তখন আমি চেয়ারম্যানকে জানালাম, চেয়ারম্যান বলছে তাদেরকে কেয়ার করার দরকার নাই, আপনি আপনার মতো মহিলা দল নিয়ে সম্মেলন করে চলে আসেন। এই যে আজকে আমি সম্মেলন করছি। তো আমি আগেও বলেছিলাম এই যে বিএনপি, তারা নিজেদের সংগঠনে আমি জানি না ঠিক মতো করতে পারে কিনা। আমি শুনেছি এই বিএনপি অফিসে ছাত্র দল কমিটি করতে পারে না, যুব দল করতে পারে না, স্বেচ্ছাসেবক কমিটি, কেন? সমস্ত সংগঠন তারা কমিটি করতে পারবে, সবাই এটা অধিকার, আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠনের অধিকার, আমরা কমিটি করবো, সুন্দরভাবে আমাদের কমিটি পরিচালনা করবো। তো সেই জন্য আমি বলছি বোনেরা, আপনাদের নিরাশ হওয়ার কিছু নেই, ইনশাআল্লাহ খুব চমৎকার একটা কমিটি হবে। আমি কিন্তু খোয়ম ভাইকে তখন বলেছিলাম, খোয়ম ভাই অর্গানাইজ করেছিল, আমি খোয়ম ভাইকে যতবার বলতাম খোয়ম ভাই কমিটি করবো, সম্মেলন করবো, আসবো, আমাকে তখনই বলতেন কবে আসবা। আমি যদি বলতাম যে কালকে আসো, তো খোয়ম ভাই এমন একজন মানুষ, কারণ তার যে ডানে বাঁয়ে তার যে সহযোগী সংগঠন, তার যে সহযোগী সহযোদ্ধারা, তারা সবসময় প্রস্তুত এই দলের জন্য ত্যাগ স্বীকার করতে, যে কোনো সম্মেলনের জন্য প্রস্তুত করতে। খোয়ম ভাই তিল তিল করে নিজেকে তৈরি করেছেন, তাকে পরীক্ষা দিতে হবে না, সেই জন্য তিনি যে কোনো সময় যে কোনো সম্মেলনের জন্য প্রস্তুত থাকেন। আজকে তিনি চাইলে আজকে এখানে প্রধান অতিথি হতে পারতেন, তিনি আমার অনেক সিনিয়র, তিনি প্রধান অতিথি হতে পারতেন, কিন্তু তিনি এখানে উপস্থিত হন নাই। তিনি মহিলা দলের সম্মেলন অর্গানাইজ করে দিয়েছেন, এটা তার বড় কৃতিত্ব আমি মনে করি। আমি এই জায়গা থেকে মহিলা দলের পক্ষ থেকে তাকে স্যালুট জানাই। আর প্রিয় বোনেরা, আপনাদেরকে বলতে চাই, কেউ নিরাশ হবেন না, ইনশাআল্লাহ আপনারা খুব ভালো একটা কমিটি পাবেন। এইখানে এত সুশৃঙ্খল একটি দল, যেখান থেকে টিচার আছেন, অনেকজন টিচার আছেন এখানে, পেশাজীবী আছেন, আবার অনেকে আছেন উপজেলা ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, অনেকবারে। আমরা অনেক জায়গায় এটা পাইনি। এত এত মানে পরীক্ষিত নেত্রী যারা সবসময় তৈরি হয়েই থাকেন। আর রাজবাড়ির যখন বিভাগীয় সম্মেলন হয়েছে তখন আমি জানি আপনারা 150 থেকে 200 মতো মহিলা দল এখান থেকে গিয়েছিলেন। আপনারা গেলে ইচ্ছা করলে না গেলেও পারতেন, কারণ আপনাদের কমিটি নেই, কিন্তু আপনারা সেটার অপেক্ষায় ছিলেন না। আপনারা দল করেন, দলকে ভালোবাসেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, দেশনায়ক তারেক রহমানকে ভালোবাসেন, আপনারা শহীদ জিয়ার দল করেন, সেই জন্য আপনারা দলের একটা প্রোগ্রামের কথা শুনলে একদম ছুটে চলেন। আপনাদের এখানে কমিটির কোনো প্রয়োজন নাই, কিন্তু তারপরে একটা পরিচয় লাগে যে আমি কি পরিচয় রাস্তাঘাটে যাব, সেই পরিচয়টাই আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ, যে আপনাদের সবার জন্য একটা পরিচয় থাকে, রাজনৈতিক পরিচয়, যে পরিচয়টা নিয়ে আপনারা রাস্তায় মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। কারণ স্মৃতি একটা কথা বলেছে, জাতীয়তাবাদী দল যারা করে তাদের কলিজা লাগে, সবাই করতে পারে না, কলিজা লাগে এটা। কারণ আমরা যখন রাস্তাতে হেঁটে যাই আমাদের কিন্তু মৃত্যু ভয় কাজ করে যে আমরা যে কোনো সময় রাস্তাঘাটে মরে যেতে পারি, গুম হয়ে যেতে পারি, খুন হয়ে যেতে পারি, বা আমার পরিবারে একজনকে তুলে নিয়ে যেতে পারে, কিন্তু আমরা ওটা মাথায় আনি না। আমরা দল করি, দলকে ভালোবাসি, সেজন্য আমরা বীরের বেশে হেঁটে যাই। তো প্রিয় বোনেরা, আমরা আসলে বলতে চাই যে খুব অচিরে, আমার আরেক বোনও বলেছে যে আমরা কতদিন এইভাবে থাকবো, আরেকটা নির্বাচন চাই। নির্বাচন এই সরকার দিতে চাইবে না, কারণ ওরা জানে নির্বাচন সুষ্ঠু হলে কোনোদিনও awami league ক্ষমতা থাকতে পারবে না, কারণ এই বাকশালী কায়দায় এরা বারবার রয়েছে। তবে নির্বাচন তাদের দিতেই হবে জনগণের স্বার্থে। এদেশ জনগণের দেশ, জনগণের রাষ্ট্র, জনগণের ভোটের দ্বারা এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকারই দেশ পরিচালনা করবে। এবং ইনশাআল্লাহ আপনারা নিরাশ হবেন না, খুব অচিরেই জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। খুব অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের ভোটের অধিকার ফিরে পাবো এবং আরেকটি নিরপেক্ষ নির্বাচন হবে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, যে নির্বাচনে আমি আমার ভোট দিতে পারবো এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারবো। প্রিয় বোনেরা, আপনারা সকলেই ভালো থাকেন। অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছেন। আপনাদের সকলের কমিটি হয়ে যাওয়ার পর একটা সুন্দর পরিচিত সভা হবে, তখন আবার এসে আপনাদের সাথে আবার পরিচিত হবো ইনশাল্লাহ। আমার কথা বলা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আমি আরো কথা বলতে পারতাম, কিন্তু আমার গলার অবস্থা খুব খারাপ। তো আপনারা সবাই ভালো থাকবেন, যেন আপনারা আমরা সকলে মিলে বীরের বেশে রাস্তায় দাঁড়িয়ে মরতে তো হবে, আজকে আমি মরবো, কালকে আপনি মরবেন, সবাই একসাথে মরি, একসাথে মরে দেশটাকে আমরা রক্ষা করি, আমাদের সমাজটাকে রক্ষা করি, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনি। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।
কমিটি নিয়ে আপনি চিন্তা করেন না, কমিটি লাগবে না, আমরা খয়েমবার সাথে আছি। খয়েম ভাই আমাকে ডাক দিলেই আমরা উঠে চলে যাব। আমরা এই যে রোড মার্চে গেছি বসন্তপুর, রোড মার্চে গেছি, পুলিশ এসে আমার সামনে দাঁড়াইছে।
ধন্যবাদ। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের আইকন খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে আপনাদেরকে বুঝিয়ে দিল যে না, আমরা আছি, আমরা থাকবো, আমাদেরকে কেউ রাজপথ থেকে হাঁটাতে পারবে না। এবং এই স্বৈরাচারকে আমরা বিদায় করে তারপরে আমরা।